পৃথিবীর ইতিহাসে বহু মানুষ এসেছিল যারা তাদের মেধা ও কাজ দ্বারা মানবজাতিকে বহু শত বছর এগিয়ে নিয়ে গিয়েছে। তাদের মধ্যে একজন ছিল লিওনার্দো দা ভিঞ্চি। এমনকি লিওনার্দো দা ভিঞ্চিকে পৃথিবীর ইতিহাসে আসা সবচেয়ে বুদ্ধিমান ও মেধাবী ব্যক্তিদের একজন বললেও এ বক্তব্যটি অতিরঞ্জিত হবে না। আজকে আমরা জানব লিওনার্দো দা ভিঞ্চির জীবনযাত্রা কিভাবে আমাদের পৃথিবীটাকে বদলে দিয়েছে। আমরা সবাই লিওনার্দোকে চিত্রশিল্পী হিসেবে চিনি, যিনি বিশ্ববিখ্যাত চিত্র মোনালিসা ও the last suffer এঁকেছিলেন। কিন্তু তিনি তার থেকে বেশি কিছু ছিলেন। তিনি একজন draughtsman, engineer, scientist, theologist, sculptor, architect ও পেইন্টার ছিলেন। লিওনার্দো চোদ্দোশো বাউন্ন সালের পনেরোই এপ্রিলে ইতালির ভিঞ্চি শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা সার পাইরো ভিঞ্চি চোদ্দ বছর বয়সে লিওনার্দোকে সে সময়ের সবচেয়ে বিখ্যাত চিত্রশিল্পী আন্দ্রেয়া দাল ভেরোকিও এর কর্মশালা শিক্ষানবিশ বা স্টুডিও বয় হিসেবে কাজ করতে পাঠিয়েছিলেন। সেখানে লিওনার্দোকে বহুমুখী বিষয় যেমন পেইন্টিং, স্কাল্পচার ও টেকনিক্যাল মেকানিক্যাল আর্টসের প্রশিক্ষণ পেয়েছিলেন। ভেরোচিওর কর্মশালায় সকলের অংশগ্রহণের মাধ্যমে চিত্র অঙ্কিত হতো এবং ভাস্কর্য নির্মাণ করা হতো। ভেরোচিওর কর্মশালায় অঙ্কিত চিত্র ব্যাপটিজম অফ ক্রাইস্টে এঞ্জেলটি লিওনার্দোর আঁকা। গল্প শোনা যায় যে লিওনার্দো আঁকা এঞ্জেলটির ভেরোকিওর আঁকা চিত্রের চেয়ে এতটা সুন্দর হয়েছিল যে ভেরোচিও তার হাতে রাখা পেন্টিং ব্রাশটি নামিয়ে নেন আর কখনও চিত্র অঙ্কনের জন্য ব্রাশটি হাতে নেননি। লিওনার্দোর অঙ্কিত চিত্র অত্যন্ত সুন্দর, ডিটেলড ও বাস্তবসম্মত হওয়ার অন্যতম কারণ তার গভীর জ্ঞান মানব শরীর ও লাইট, বটানি এবং জিওলজি সম্পর্কে। লিওনার্দোর আগ্রহ ছিল ফিজিওনমি এবং মানুষ কিভাবে তার শরীরের অঙ্গভঙ্গির মাধ্যমে নিজেদের ইমোশন প্রকাশ করে। তার এই আগ্রহ তাকে পেইন্টিংয়ের নতুন ও অসাধারণ কৌশল উদ্ভাবনে সহায়তা করেছে, যার মাধ্যমে তিনি মোনালিসাকে রহস্যমূলক হাসি প্রদান ও অত্যন্ত সুন্দর এবং বাস্তবসম্মত পেইন্টিং তৈরি করতে সক্ষম হয়েছে। আমরা লিওনার্দোকে একজন পারফেকশনিস্ট হিসেবে চিনি, কিন্তু তিনি প্রোক্রাস্টিনেটর ছিলেন এবং বহু পেইন্টিং অসম্পূর্ণ এঁকে ছেড়ে দিয়েছেন। লিওনার্দো তার জীবনকালে মাত্র বিশটি পেইন্টিং তৈরি করেছিলেন, যা তার প্রতিদ্বন্দ্বী মিকেলেঞ্জেলোর কাজের তুলনার নয় ভাগের এক ভাগ। লিওনার্দো একজন প্রোফিলিক ড্রাফটসম্যান ছিলেন। তিনি তার কাজের প্যাড রাখতেন যা তার আগ্রহ নিত, সেগুলো তিনি ইন্দ্রিয়ের মাধ্যমে পর্যবেক্ষণ করতেন এবং লাল চকের মাধ্যমে ডিটেইলড চিত্র আঁকতেন। লিওনার্দোর অন্যতম বিখ্যাত drawing the Virtue Man. The Virtue ম্যানের এক পর্যবেক্ষণের মাধ্যমে তিনি বর্ণনা করেছেন যে মানুষের প্রসারিত হাত তার উচ্চতার সমান, যা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে সত্য। লিওনার্দো তার জীবনে বড় একটা অংশ হিউম্যান অ্যানাটমি নিয়ে পর্যবেক্ষণ করেছেন। লিওনার্দো সফল আর্টিস্ট হওয়ার কারণে ফ্লোরেন্সে hospital of Santa Maria Nova এ মানব লাশ খুঁটিয়ে বিশ্লেষণ ব্যবচ্ছেদ করার অনুমতি পেয়েছিলেন। ফলে তিনি মানুষের মৃতদেহ ব্যবচ্ছেদ ও খুঁটিয়ে বিশ্লেষণের মাধ্যমে তিনি সে সময়ের হিউম্যান অ্যানাটমি সম্পর্কে বিশদ জ্ঞান অর্জন করেছিলেন।
লিওনার্দো মানব কঙ্কাল এবং এর অংশ, পেশি ও সাইনিউজের অনেক গবেষণা করেছেন। তিনি মানব কঙ্কালের যান্ত্রিক ফাংশন ও পেশি শক্তিগুলো এমনভাবে অধ্যয়ন করেছিলেন যে এখনকার কোনো ডাক্তার তার অঙ্কিত চিত্র ব্যবহার করে হিউম্যান অ্যানাটমি শিখতে পারবে। লিওনার্দো হার্ট ও ভাস্কুলার সিস্টেম সহ মানব দেহের অভ্যন্তরীণ অঙ্গগুলি অত্যন্ত ডিটেইলে অঙ্কন করেছিলেন। লিওনার্দো মানব হৃৎপিণ্ড নিয়ে অবসেসড ছিলেন। তিনিই প্রথম যিনি হৃৎপিণ্ডকে মাংসপেশি হিসেবে উল্লেখ করেছিলেন এবং উল্লেখ করেছিলেন যে এটা চার চেম্বার আছে। ধমনী ভালভ খুলে ও বন্ধ হয়ে সারা শরীরে রক্ত পৌঁছে দেয় এবং ফুসফুসের দ্বৈত সঞ্চালন তিনিই প্রথম উল্লেখ করেন। লিওনার্দো প্রথম যিনি করোনারি আর্টারি রোগ শনাক্ত করেন। পনেরোশো ছয় সালের দিকে একশো বছরের বৃদ্ধ ব্যক্তি তার সামনে মারা যান। লিওনার্দো সেই ব্যক্তির বুক খুলে তার হৃৎপিণ্ড পর্যবেক্ষণ করে আবিষ্কার করেন যে ব্যক্তির হৃৎপিণ্ডের ধমনী সংকীর্ণ হয়ে গেছে এবং সিদ্ধান্ত নেন যে এটাই তাকে মেরেছে। এটা রহস্যজনক যে কেন লিওনার্দো তার কাজ প্রকাশ করেননি। করোনারি আর্টারি ডিজিজ লিওনার্দোর মৃত্যুর একশো পঞ্চাশ বছর পর বিজ্ঞানীরা আবিষ্কার করে। লিওনার্দো নোটবুক তার মৃত্যুর দুইশো পঞ্চাশ বছর পর জনগণের নিকট প্রকাশ পায়। লিওনার্দোর জীবনকালে যদি তার কাজগুলো প্রকাশিত পেত তাহলে তা আমাদের চিকিৎসা বিজ্ঞানকে কয়েক শত বছর এগিয়ে নিয়ে যেত। লিওনার্দো মানব শরীরে আবেগ ও বয়সের প্রভাবগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে তা তার নোটবুকে সংরক্ষণ করেছেন। তার এই কাজের প্রভাব তার অঙ্কিত চিত্রে সহজে লক্ষণীয়। লিওনার্দো মানুষ ছাড়াও অন্যান্য প্রাণী যেমন ঘোড়া, পাখিসহ বানর, ভাল্লুক ও ব্যাঙের অ্যানাটমির অধ্যয়ন ও অঙ্কন করেছেন। লিওনার্দো বিভিন্ন পশু পাখি ও মানুষের অ্যানাটমি অধ্যয়ন করে আবেগ ও অভিব্যক্তির অধ্যয়ন করেছেন, যা তার চিত্রকে প্রাণবন্ত করতে সাহায্য করেছে। লিওনার্দো ইঞ্জিনিয়ারিং অধ্যয়নে জীবনের বড় একটি অংশ ব্যয় করেছেন। লিওনার্দোই প্রথম যিনি কার্যকর প্যারাশুট ডিজাইন করেছেন। এখন থেকে পাঁচশো বছর আগে লিওনার্দো উড়োজাহাজ, ট্যাঙ্ক সহ বিভিন্ন যুদ্ধের ব্যবহার করা যন্ত্রের ডিজাইন তার নোটবুকে এঁকেছেন এবং অত্যন্ত আশ্চর্যের বিষয় হলো সে সকল ডিজাইন বর্তমানে ব্যবহার করে যন্ত্রগুলো তৈরি করলে তা সঠিকভাবে কাজ করে। চোদ্দোশো নিরানব্বই সালে লিওনার্দো একজন ইঞ্জিনিয়ার হিসেবে মিলানে ভিঞ্চি শহরে কাজ পান। বহিরাগতদের আক্রমণ থেকে শহরটিকে রক্ষা করার জন্য তিনি প্রথম চলন্ত ব্যারিকেড আবিষ্কার করেন। পনেরোশো দুই সালে তিনি নিকোলো ম্যাকিয়াভেলির সাথে আর্নো নদীর গতিপথ বদলানোর পরিকল্পনা করেন, যা পরবর্তীতে ব্যর্থ হয়। বিভিন্ন ধরনের musical instruments, mechanical knight, hydraulic pump, reversible crank mechanism, find motor shell, steamed cannon আবিষ্কার তার জার্নালে পাওয়া গেছে। লিওনার্দোর উড়ার যন্ত্র তৈরিতে অনেক আগ্রহ ছিল, তাই তিনি বিভিন্ন পাখির ওড়া ও পাখির অ্যানাটমি অধ্যয়ন করে ওড়ার বিভিন্ন যন্ত্রের ডিজাইন তার নোটে অঙ্কন করেছিলেন। লিওনার্দোর বিভিন্ন ধরনের আকাশে ওড়া যন্ত্রের মধ্যে বিশেষ কয়েকটি যন্ত্র যেমন ফ্লাপিং অর্নিথোপ্টার ও হেলিক্যাল রোটার। লিওনার্দোর তৈরি সকল যন্ত্রের মধ্যে বেশিরভাগ যন্ত্র বাস্তবে সফলভাবে কার্যকর বলে প্রমাণিত হয়েছে। দুই হাজার নয় সালে American television series Doing da Vinci তে লিওনার্দোর আবিষ্কৃত ডিজাইন অনুসারে দশটি যন্ত্র বাস্তবে তৈরি করে এবং সেগুলো বাস্তবে সফলভাবে কার্যকর হিসেবে প্রমাণিত হয়। চোদ্দোশো তিরানব্বই সালে লিওনার্দো দা ভিঞ্চি প্রথম স্লাইডিং ফ্রিকশনের ল আবিষ্কার করেন। যেহেতু লিওনার্দো তার নোটবুকগুলো প্রকাশ করেননি, ফলে এই একই ল ষোলোশো নিরানব্বই সালে গিয়াম অ্যামান্টন দ্বারা পুনরায় আবিষ্কৃত হয়। লিওনার্দো দা ভিঞ্চি জীবনে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা পাননি। তার কৌতূহল ও পেন্টিংকে তার বাস্তব রূপ দেওয়ার আকাঙ্ক্ষা তাকে মেধাবী এবং ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ painter, scientist, engineer, architect, draughtsman বানিয়েছে। লিওনার্দো দা ভিঞ্চির মৃত্যুর আগে শেষ বাক্য ছিল, আমি স্রষ্টা ও মানবজাতিকে অসন্তুষ্ট করেছি, কারণ আমার কাজটি যে মানের হওয়া উচিত ছিল তাতে পৌঁছায়নি।